এবার দেশি নাজিফা তুষির সঙ্গীই হচ্ছেন অভিনেতা শাকিব খান কোন সিনেমায়? এদিকে নতুন শুরু করছেন জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। কি করছেন এই নায়িকা? আবার কাকে নেমক হারাম বলে কটাক্ষ করলেন জনপ্রিয় অভিনেত্রী পরিমণি, তা নিয়ে রয়েছে বিস্তর আলোচনা। এই সময় ব্যবসা সফল সিনেমা প্রিয়তমা, আরশাদ আদনানের ভার্সেটাইল মিডিয়ার প্রযোজনা করা সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন ওপার বাংলার জনপ্রিয় ছোট পর্দার অভিনেত্রী ইধিকা পাল। পরে একই প্রযোজনা প্রতিষ্ঠানের রাজকুমার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেন মার্কিন অভিনেত্রী কোয়ার্টনি কফি। এবার শাকিব খানের বিপরীতে নাজিফা তুষিকে নিয়ে আসছেন আরশাদ আদনান। সিনেমাটির নাম না জানা গেলেও এটি প্রযোজনা পাশাপাশি নির্মাণ করবেন আরশাদ আদনান নিজেই। তবে বিষয়টি নিয়ে সরাসরি কথা বলেননি চলচ্চিত্র সংশ্লিষ্ট কেউই। সূত্রের খবর থেকে জানা যায়, প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুটিংয়ের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখন শুধু অপেক্ষা শাকিব খানের শিডিউল পাওয়া। এছাড়া এই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে টানা একের পর এক সিনেমা নির্মাণ হবে। বছর জুড়ে দর্শককে হলমুখী করতে ও বিশ্ববাজারে বাংলাদেশের সিনেমার বাজার ধরে রাখতে এমন সিদ্ধান্ত নিয়েছেন ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার। এদিকে ওয়েব সিরিজ এবং সিনেমা প্রযোজনার অভিজ্ঞতা হয়েছে টলিউড অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। এবার নিজেই খুলতে যাচ্ছেন একটা আলাদা প্রযোজনা সংস্থা। টলিউডে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিতেই এই পদক্ষেপ নিতে চলেছেন রাজঘরণী শুভশ্রী। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, রাজের নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে। ওই প্রযোজনা প্রতিষ্ঠানের অধীনেও একের পর এক অভিনয় করেছেন শুভশ্রী। এবার অভিনেত্রী হিসেবেই নিজেই একটা প্রযোজনা সংস্থা শুরু করতে যাচ্ছেন। একটি সূত্র জানিয়েছেন, তাদের ঘনিষ্ঠ মহলে তিনি বিষয়টি নিয়ে নাকি মতামত চেয়েছেন। রাজ এবং শুভশ্রী একে অপরকে হাত মিলিয়ে নিজ নিজ এই প্রতিষ্ঠানের সাহায্যের কাজ করবে, এমনটাই জানানো হয়েছে। এর আগে ইন্দুবালা ভাতের হোটেল ওয়েব সিরিজের মাধ্যমে প্রচণ্ডভাবে আলোচিত হয়েছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। অভিনয় জগতে জনপ্রিয়তা পেয়েছেন, খ্যাতি পেয়েছেন এবং প্রযোজনা সংস্থা হিসেবে কতদূর এগোতে পারে সেটাই এবার দেখার বিষয়। শুভশ্রী ভক্তদের জন্য এটা নিছকই কোনো ছোট বিষয় না, খুবই বড় বিষয়। আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। এদিকে তারকা দম্পতির রাজ এবং পরীর বিচ্ছেদ হয়েছে প্রায় দু বছর। ডিভোর্সের পর সন্তান পূর্ণকে নিয়ে নিজের কাছেই রেখেছেন অভিনেত্রী। এবছর ছেলের কোনো খোঁজ নেননি বাবা শরীফুল রাজ। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমনটাই দাবি করেছেন। এদিকে গত কয়েক খবর চাউর হয়েছে শরীফুল রাজ নাকি পরিমণির বাসায় আবারও উঠেছেন, আর পরিমণি তাতে কোনো আপত্তিও করছে না। আর এরই প্রেক্ষিতে নাকি একটা স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী। আজ একে জুন সেই স্ট্যাটাসে অভিনেত্রী লিখেছেন, যাকে আমার বাসার দারোয়ানি গেটে অ্যালাউ করে না, সে আমার স্বপ্নে এসে আমার বাড়ি থেকে খায়। নির্মাতা শিমুল নামে একজন লিখেছেন, কে খাইলো তোমার রান্না স্বপ্নে। সেখানে পরি ফিরতি কমেন্টে লেখেন, আছে এক টোকাই, তার আবার বিয়ের খবরের চাপ নাকি ঢাকলো আমাকে আর আমার ছেলেকে দিয়ে। কত বড় নিমক হারাম একটা। এখানে যে পরিমণি শরীফুল রাজকে ইঙ্গিত করে এই মন্তব্যগুলো করছে তা কিন্তু বুঝে নিতে কষ্ট হয়নি চলচ্চিত্র সমালোচকদের এবং কমেন্ট বক্সে থাকা একাধিক ভক্তদের। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। এমনই আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.